প্রতিমা নিরঞ্জন করতে গিয়ে ঘটল বিপত্তি, জলে ডুবে মৃত্যু হয়েছে এক যুবকের। এমনই বিষয় এবার উঠে আসছে এবং জানা গেছে এয়ারপোর্ট থানার নরসিংগড়ের পিএইচসি সংলগ্ন দুধ পুকুরের এই ঘটনা। বলে রাখি যে সেখানে কার্যত বিসর্জন করতে গিয়ে জলে তলিয়ে যায় সাগর দাস নামের ত্রিশ বছরের এক যুবক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মোহনপুর মহকুমার শাসক সচল দেবনাথ এবং সঙ্গে মহকুমা প্রশাসন। এসডিআরএফ এবং এনডিআরএফ এর যৌথ অভিযানে রাত আনুমানিক এগারোটা নাগাদ সাগর দাসের দেহ উদ্ধার হয় জলের তলা থেকে এবং গোটা ঘটনা নিয়ে ঘটনাস্থলে উপস্থিত থেকে উদ্ধার কাজে সহযোগিতা করেন বিধায়ক নয়ন সরকার, সঙ্গে সুদীপ সরকার, এয়ারপোর্ট থানার বিশাল পুলিশ বাহিনী ও টিএসআর জওয়ান। তবে শুরুতেই শোনাবো এই প্রসঙ্গে কি জানিয়েছেন মোহনপুর মহকুমা শাসক সচল দেবনাথ।
হয়েছে। বিসর্জন করতে এসে একজন এখানে লোকালি সাগর বলে পরিচিত এক ব্যক্তি, চব্বিশ পঁচিশ বছর বয়সের যুবক হবে, সে মূর্তির সাথে দু তিনজন এখানে ড্রাউনিং ইনসিডেন্ট হয়, তার মধ্যে দু তিনজন লোকালরা, লোকাল ছেলেরা রিকভার করেছে, আর একজনকে বডি পাওয়া যাচ্ছিল না বা নিখোঁজ ছিল। তারপর লোকাল ফায়ার সার্ভিস অনেক যথেষ্ট চেষ্টা করেছে, আমরা যখন পারিনি তখন এনডিআরএফ এর সাহায্য নিয়েছি। এনডিআরএফ এর টিম এসেছে গোকুলনগর থেকে, ওরা এসে বডি রিকভার করেছে। আশা করা যাচ্ছে মানে
ডক্টররা বলতে পারবে, ডক্টররা বলতে পারবে, ডক্টররা বলতে পারবে।
ড্রাউনিং কেস, জলে ডুবে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, তা আমরা পুলিশের পক্ষ থেকে জানানো হয় যে আপনারা সূর্যাস্তের আগে নির্দিষ্ট সময়ে প্রতিমা বিসর্জন করুন এবং যারা জলের সাথে সাঁতার জানে ওরা যাবেন না, আপনারা যারা অভ্যস্ত, যারা এই কাজে অভ্যস্ত তারাই যাবেন। কিন্তু তারপরে অতি উৎসাহী হয়ে কিছু লোক আসে, সাথে যায়, কিছু ইনসিডেন্ট এরকম ব্যতিক্রমী ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে এবং এটা মানুষকে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে যাতে এরকম ঘটনা যাতে আর না ঘটে। আর এখানে আমি যারা পুকুরের কেয়ারটেকার ওনাকে এইমাত্র বললাম যে এখানে একটা সতর্কতা সাইনবোর্ড প্রশাসনের পক্ষ থেকে আমরা লাগিয়ে দেব, আর এখানে যতগুলি ড্রাউনিং কেস আছে ইনসিডেন্ট নাম দিয়ে আমরা বলে দেবো যাতে মানুষ সতর্ক হয়, অ্যালার্ট থাকে। আর যারা প্রতিমা বিসর্জন করতে আসে তারাও যাতে এটাকে একটা এক্সাম্পল হিসাবে নেয়, ভবিষ্যতে যাতে এইরকম দুর্ঘটনা আর না ঘটে এই নরসিংগড় পুকুরে বা মোহনপুর সাব ডিভিশনে কোথাও যাতে আর না ঘটে। এখন যখনই খবর এসেছে সাথে সাথে আমরা এসডিআরএফ এর সাথে কন্ট্যাক্ট করেছি লোকালে।
অবশ্য মোহনপুর মহকুমা শাসক সচল দেবনাথ তিনি জানিয়েছেন যে এই ঘটনা, এই ধরনের দুর্ঘটনা রোধে মোহনপুর মহকুমা প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে, সতর্কতা জারি করবেন এবং সবাইকে সতর্কতা অবলম্বন করে প্রতিমা বিসর্জনের আহ্বান তিনি জানিয়েছেন। অন্যদিকে এই প্রসঙ্গে বিধায়ক নয়ন সরকার কি জানিয়েছেন শুনুন।
খুবই হৃদয় বিদারক ঘটনা আমি শুনতে পেয়েছি ফোনের মাধ্যমে। তৎসঙ্গে আমি খবর পেয়ে এখানে এসেছি। এখানে এসে যা খবর পেলাম যে আজকে কালী প্রতিমা নিরঞ্জন করতে গিয়েছিলেন এই এলাকার একটা ক্লাবের, দীর্ঘদিন ধরে তারা পূজা করছেন, তো আজকে প্রতিমা নিরঞ্জন করছেন, কিন্তু ওইখানে দুর্ঘটনাবশত তিনজন ছেলে নাকি তারা সাঁতারও জানে না, তারা ডুবে যাচ্ছিল। এর মধ্যে দুজনকে উদ্ধার করেছে একটা ছেলে, এই এলাকারই ছেলে, কিন্তু একজনকে উদ্ধার করতে পারেনি, যার নাম সাগর দাস। তো এখন আমি যতটুকু খবর পেলাম, সন্ধ্যা ছটায় ঘটনা ঘটেছে, আর এনডিআরএফ টিম নাকি এসছে নয়টার সময়। তিন ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলে যদি জলে ডুবে যায়, তাকে উদ্ধার করে কি জীবন্ত অবস্থায় উদ্ধার করা কি সম্ভব? নিশ্চয়ই সম্ভব না। তো এরকম অবস্থায় উদ্ধার করেছে, আমরা যদিও জানি না, তবে আমরা যতটুকু অনুমান, সম্ভবত ছেলেটা সাগর দাস মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে, ওনাকে হাসপাতালে নিয়ে গেছেন, কারণ বাকি ব্যাপারটা ডক্টররা বলতে পারবেন। কিন্তু ঘটনাটা খুবই হৃদয় বিদারক যে একটা তেইশ বছরের ছেলে এই এই সময়ে একটা সামান্য আহ একটা অসাবধানতার কারণে একটা প্রাণের বিসর্জন হলো, তো এটা মেনে নেওয়া যায় না।
বিশেষ করে নিরঞ্জন করতে গিয়ে যে সকল দুর্ঘটনাগুলি ঘটে, এই ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করা যায় এই সকল দুর্ঘটনা রোধে, কি মনে করছেন আপনারা?
হ্যাঁ, দেখুন, এগুলা ক্লাবের পক্ষ থেকে একটা সতর্কতা অবলম্বন করা দরকার, সতর্কতার সহিত এসব বিসর্জন করতে লাগে। তো এরকম অনেকগুলাই ঘটনা ঘটেছে, দুর্গা পূজার প্রতিমা বলুন আর বিভিন্ন ক্লাবের পূজা বলুন, এইগুলাতে এরকম ঘটনা ঘটে স্বাভাবিক। ওইখানে আমার মনে হয় সাবধানতা অবলম্বন করাই দরকার।
বিধায়ক নয়ন সরকারের বক্তব্য আপনারা শুনলেন এবং তিনি বলেছেন যে এই ঘটনা অত্যন্ত হৃদয় বিদারক, তবে প্রতিমা বিসর্জনের ক্ষেত্রে প্রত্যেকে যেন সতর্ক থাকেন এবং এই প্রতিমা বিসর্জনের ক্ষেত্রে রাতের পরিবর্তে দিনের বেলায় যেন তা করা হয় সে নিয়ে পরামর্শ দিলেন আজ বিধায়ক নয়ন সরকার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।